আগামীকাল থেকে আমার গাবসারার লোকজন একটি টাকাও খাজনা দিবে না। আপনি গাবসারাতে একটি হাসপাতাল করে দিবেন। প্রিয় নেতা জনাব আব্দুস সালাম পিন্টু, আপনি সতেরো বছর পূর্বে গাবসারাকে যেভাবে রেখে গেছিলেন তা আজকে দ্বিগুণ থেকে তিন গুণ হয়েছে। গাবসারার মানুষ কখনো আব্দুস সালাম পিন্টুর সাথে বেইমানি করে না। তা বিগত দিনে ভোটের মাঠে দেখিয়ে দিয়েছে। যখন ভুয়াপুরে আন্দোলন সংগ্রাম হয়েছে, সকাল সাতটায় আটটায় প্রোগ্রাম হয়েছে, সর্বপ্রথম আমার এই গাবসারার লোকজন মিছিল নিয়ে গিয়েছে। gabsara দুর্গম এলাকা, গাবসারার ভাগ্যের উন্নয়নের কথা একমাত্র আব্দুস সালাম পিন্টু ছাড়া কেউ ভাবেনি। আজকে গাবসারায় কোনো উন্নয়ন নাই, দীর্ঘ সতেরো বছর শুধু শোষণ, জুলুম, নির্যাতন করে গেছে। আজকে প্রিয় নেতার কাছে বলতে চাই, আপনি কারাগারে থেকে হার মানেননি। আপনার সব সময় বলেছি, আল্লাহর কাছে দোয়া করেছি, আমরা সেই প্রিয় নেতার নেতৃত্বে তার পিছনে যেন স্লোগান ধরতে পারি। অনেক মা বোনেরা রোজা রেখেছে, অনেক বাবারা নামাজ পড়ে দোয়া করেছে, দোয়া করেন নাই। প্রিয় নেতা, আপনাদের কাছে আমার চাওয়ার কিছু নাই, তবে একটি কথা বলবো, আজকে আমার গাবসারার গরিব দুঃখী কৃষক মেহনতি মানুষরা একটি শস্য আবাদ করে নদীর ওপার থেকে কিছু কিনে আনতে গেলে খাজনা দিতে হয়। এই খাজনা দিতে হয় না? কথা বলেন না কেন? এই খাজনা নেয়। প্রিয় নেতাকে বলবো, আজকে এই খাজনা বন্ধ করে ঘোষণা দিবেন, আগামীকাল থেকে আমার গাবসারার লোকজন একটি টাকাও খাজনা দিবে না। প্রিয় নেতা, আমাদের চর অঞ্চলের উন্নয়নের কথা কেউ ভাবেনি। আপনার কাছে দাবি করি, আমাদের চর অঞ্চলে কোনো কলেজ নাই। আজকের গণসংবর্ধনা থেকে প্রিয় নেতা, আপনি শিক্ষা মন্ত্রী ছিলেন, অনেক প্রতিষ্ঠান করেছেন, আমার আপনার ব্যক্তি নামে গাবসারাতে একটি কলেজ করে দিবেন। প্রিয় নেতা, গাবসারাতে একটি হাসপাতাল ছিল, আমরা নদী ভাঙ্গন প্রবণ প্রবণ এলাকার লোক, নদীতে ভেঙে গিয়েছে, সেই হাসপাতাল আর হয়নি। প্রিয় নেতা, আপনি আজকে ঘোষণা দিয়ে যাবেন, আপনাকে এমপি বানাতে পারলে আপনাকে সর্বোচ্চ ভোট দিয়ে ধানের শীষকে বিজয় করব, আপনি গাবসারাতে একটি হাসপাতাল করে দিবেন। প্রিয় নেতা, আমাদের গাবসারার লোকজন কখনো আপনার সাথে বেইমানি করে না। আপনারা বেইমানি করবেন? এই সবাই হাত জাগান, ধানের শীষে ভোট দিবেন। প্রিয় নেতা আব্দুস সালাম পিন্টুকে মন্ত্রী।
ও মার্কা আছে, ও সালাম ভাইয়ের কোনো মার্কা আছে, আগামীতে মন্ত্রী কোনো মার্কা আছে, ওই সেই মার্কা সালাম ভাইয়ের করতে বলো উন্নয়নের সংগ্রামের দুর্দিনের ভয় করে না সালাম ভাইয়ের bnp.